কোন এক ভাইয়া কমেন্টস করছেন আমার লিঙ্গের মোটা গোড়া চিকন এবং শক্ত হয় না কারণ কি এবং এর সমাধান কি জানাবেন প্লিজ ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক তো এই কমেন্টসটা কিন্তু অনেকেই করে থাকেন অধিকাংশ পুরুষ এখন শুধু পুরুষই এটা করেন না মহিলারা বলে থাকেন যে আমার হাজব্যান্ডের লিঙ্গের আগামোটা গোড়া চিকুন সহবাসে গেলে অনেক কষ্ট হয় ব্যথা লাগে অনেক স্বামীরাও এটাই বলে থাকেন যে লজ্জা লাগে পার্টনার স্ত্রীর কাছে যাইতে আবার সহবাসে গেলে দেখা যায় যে স্ত্রী ব্যথা অনুভব করছে ইত্যাদি তো এবং গোড়া শক্ত হচ্ছে না ভেতরে প্রবেশ করলে এমনিতে তেমে দিয়ে চলে আসে শক্ত হয় না তো এই কারণটা কি আসলে কারণটা আপনারা কিন্তু নিজেই জানেন আপনিও জানেন যে এর কারণটা কি। কিছু কিছু অভ্যাসের কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে আবার কারোর দেখা যাচ্ছে যে জেনেটিক কারণ থাকে বংশগত কারণ থাকে আবার কারোর দৈহিক যে গঠন স্ট্রাকচার তার কারণেও এটা হয়ে থাকে তো এইভাবে কিন্তু এই সমস্যাগুলো হয় অর্থাৎ লিঙ্গের ভিতর যদি ব্লাড সার্কুলেশন সঠিক মতো না হয় অনেকে বলে যে যৌবনের শুরুতে ভালো ছিল বাট এখন এই সমস্যা হচ্ছে এটা কেন হয় যৌবনের শুরুতে অনেকেই অধিকাংশ পুরুষই এখন কি করে থাকে হস্ত করে থাকে এই হস্তমৈথন করার কারণে লিঙ্গের ভিতর কিন্তু কোনো হার নেই আছে কি মাংস আর রক্ত নালী। এই রক্ত নারী অর্থাৎ যে ভেন এই ভেনের ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে তা অতিরিক্ত হস্তমৈথনের কারণে এই শিরাগুলো সংকুচিত হয়ে যায় যে কারণে লিঙ্গ আহ মোটা গোড়া চিকুন ইত্যাদি হয়ে থাকে আবার অনেকে বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে থাকে বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে কি হয় লিঙ্গের গুঁড়ায় অসংখ্য শিরা থাকে এই শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায় অনেক সময় বেশি প্রেশার দিলে চিরেও যেতে পারে কারণ লিঙ্গের যে অগ্রভাগ থাকে এর প্রেস এর এটা বালিশ কোল বালিশের উপরে কিন্তু এটা পড়ে কিন্তু এর ভরটা এর প্রেশারটা পড়ে কিন্তু লিঙ্গের গুঁড়ায় একটা গাছে যখন একটা ঘরে যখন পেলা দেওয়া হয় যেখানে পেলা দেওয়া হয় বাঁশ দিয়ে সেই জায়গাটা কিন্তু কিছু হয় না গোড়ার দিকে মাটি সরে যায় অনেক সময় কিন্তু দেবেন বাঁশটা চিরে গেছে ফেরে গেছে তাহলে প্রেশারটা কিন্তু টোটালি আপনার বাঁশের গোড়ায় পড়ছে যেখানে আপনার বাঁশটা রাখা হয়েছে ওই পেলা দেওয়া জায়গায় কিন্তু কিছু হয়নি অনুরূপভাবে লিঙ্গের মাথাটা পড়বে বালিশ কোল বালিশের উপরে এবং ভরটা পড়বে কিন্তু গোড়ায় সেহেতু এই গুড়া আস্তে আস্তে চিকুন হতে থাকে মাথার দিকে মোটা হতে থাকে এবং যখন এটা ধীরে ধীরে কিন্তু প্রকাশ পায় যখন সহবাসের যাওয়া হয় তখন সামনের দিকে মনে হয় যে বল পাচ্ছে গুড়ার দিকে মনে হয় যে নিস্তেজ হয়ে যাচ্ছে কারণ শিরাগুলো লুজ হয়ে যাওয়ার কারণে আবার অনেকে সমকামিতা করে থাকে আল্লাহ তালা নির্দিষ্ট একটা জায়গা দিয়েছেন সহবাসের জন্য মহিলাদের জনিপথ পুরুষের পুরুষাঙ্গ এর স্ট্রাকচারটা কিন্তু সেইভাবে থাকে যখন সমকামিতা করা হয় তখন কিন্তু যে যে পেটের সমস্ত মল বর্জ্য যে পাইপ দিয়ে বের হয় সেই রেগ টান দিয়ে মলদার দিয়ে করা হয় এটার স্ট্রাকচার কিন্তু একরকম না যে কারণে এটা লিঙ্গের উপরে প্রভাব পড়ে আবার অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মূল্য সব অতিরিক্ত হয়ে গেলে কিন্তু লিঙ্গের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায় তো এই যে কারণগুলো এই কারণগুলোর কারণে কিন্তু লিঙ্গের আগা ওটা গোড়া চিকুন লিঙ্গ শক্ত হয় না গোড়া থেতলিয়ে যায় ছোট হয়ে যায় ইত্যাদি ছিনায়বিক দুর্বলতার কারণে হয়ে থাকে পুরুষের যে হরমোন টেস্ট স্টুডেন্ট হরমোন কমে গেলে অর্থাৎ ভারসাম্যহীনতা হয়ে গেলে এই সমস্যাটা হয়ে থাকে তো এখন মানসিক চাপ মানসিক যে একটা চাপ থাকে অনেক সময় ব্যবসা বাণিজ্য চাকরি পরিবারের বিভিন্ন একটা প্রেশার থাকে একটা চাপের ভিতরে থাকে যে চাপের থাকার কারণে কিন্তু সেক্সের কোনো ইচ্ছা হয় না অর্থাৎ যৌন অক্ষমতা চলে আসে সেক্স আস্তে আস্তে কমতে থাকে এটাও কিন্তু মানসিক চাপ দুশ্চিন্তা এটাও কিন্তু যৌন অক্ষমতার একটা অংশ যদি ইচ্ছা না হয় ইচ্ছা যদি প্রবল না হয় তাহলে ব্লাড সার্কুলেশনটা কীভাবে হয় যখন ইচ্ছা হয় তখন টোটাল বডিতে ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর তখন লিঙ্গ দাঁড়িয়ে যায় সেই ইচ্ছাটা যদি প্রবল না হয় যেমন একটা নদীতে যখন বেরিবাদ দেওয়া হয় যাতে পানি না যাইতে পারে তো যখন এই বাঁধে এই পানিতে স্রোত থাকবে না তখন কিন্তু বাচ্চা ভাঙবে না উপসে হয়তো চলে যাবে একটু বাঁধ ভাঙবে না কিন্তু স্রোতের বেগ যখন বেশি হবে তখন কিন্তু বাচ্চা ভেঙে যাবে তাহলে আপনার ইচ্ছা শক্তি যদি বেশি হয় লিবিডও যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশনটা কিন্তু হবে সেহেতু ইচ্ছা শক্তি বাড়াতে হবে তো মানসিক দুশ্চিন্তা পেশাদ থাকলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো না থাকলে স্ত্রীকে পছন্দ না হলে পরকীয় করলে তাহলে কিন্তু এইটা থাকবে না তাহলে লিঙ্গ উত্থানও হবে না আবার ধূমপান মদ্যপান ইত্যাদি করার কারণে কিন্তু লিঙ্গের ব্লাড সার্কুলেশন কিন্তু ব্লাড ছেলগুলো কিন্তু নষ্ট হয়ে যায় তখন ব্লাড সার্কুলেশনটা হবে না সেহেতু এই ধূমপান মদ্যপান নেশা জাতীয় থেকেও কিন্তু লিঙ্গের খরবতা চলে আসবে ঘুম সঠিক মানে ঠিক মতো ঘুম না হওয়া ইত্যাদি থেকে তা এখন এর থেকে এইসব কারণে কিন্তু লিঙ্গের খরবতা আগাম ওটা গোড়া চিকুন লিঙ্গের গোড়ায় শক্তি না পাওয়া অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া এইসব কারণে হয়ে থাকে তো এর জন্য কি করতে হবে এর জন্য আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের স্বর্ণপর্ণ হবেন কারণ একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু এটা ঠিক করা সম্ভব অনেকের ধারণা যে হোমিওপ্যাথি আয়ুর্বেদিকের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটা ভুল ধারণা কারণ হোমিওপ্যাথি আয়ুর্বেদিকেও পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং অন্টে ট্যাবলেট আছে তবে এর চিকিৎসা আছে যে অন্য পদ্ধতিতে যেটাতে খুবই কম তো একজন ডাক্তারের উপর নির্ভর করবে ডাক্তার আপনাকে কি চিকিৎসা দিবেন আপনাকে অনটাইম দিয়ে নামটা মানে প্রথমেই অর্জন করতে চান না আপনাকে ভালো করতে চান তো সেহেতু ডাক্তারের উপরে এটা নির্ভর করবে তো আপনি এই জাতীয় ডাক্তারের শরণাপন্ন হন আর ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন পরীক্ষার মাধ্যমে কনফার্ম হবেন যে আপনার সমস্যাটা কি কেন হচ্ছে না এবং আপনার কিছু কারণ শুনবে কিছু লক্ষণ দেখবে সেই কারণগুলোর উপর ভিত্তি করে এবং রিপোর্টের উপর প্যাথোলজিক্যাল রিপোর্টের উপরে ভিত্তি করে যে কারণ সেই কারণগুলো আপনাকে বন্ধ করতে হবে পূর্বে যেগুলো বললাম অস্তমতন বিছানায় ঘর্ষণ স্বপ্ন দোষ মানসিক দুশ্চিন্তা ওয়াইফের সাথে দূরত্ব বজায় রাখা ইত্যাদিগুলো ঠিক করতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়ন করতে হবে অনলাইনে পাওয়া অজানা তোল বা স্প্রে ব্যবহার করবেন না পর্নগ্রাফি দেখা যাবে না সহবাসে অতিরিক্ত চাপ দেওয়া যাবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ